সবাইকে নমস্কার। আমরা সবাইকে নমস্কার। ওম ওম সংগচ্ছধ্বম সংবদধ্বম সংবমানাংসি জ্ঞানতম দেবাভাগম যথা পূর্বে সঞ্জানানা উপাসতে। আমরা হচ্ছি পিতা পুত্র। আপনাদের একটা হচ্ছে সঠিক একটা শাস্ত্রের হচ্ছে আমরা ব্যাখ্যা করিব এবং হচ্ছে এই বিষয়টা হচ্ছে সকলের হচ্ছে জানা দরকার এবং শাস্ত্র অনুযায়ী জীবন হচ্ছে পরিচালনা করা দরকার এবং শাস্ত্রে মেনে হচ্ছে চলা উচিত। এবং আমরা হচ্ছে শাস্ত্রবিধি হচ্ছে মানি না এবং আমাদের প্রয়োজনে যে শাস্ত্রটা প্রয়োজন সেই প্রয়োজনের শাস্ত্রটাই আমরা হচ্ছে শুধু হচ্ছে ব্যবহার করে অনুসরণ করে থাকি এবং আমাদের প্রয়োজনে যেটা হচ্ছে হ্যাঁ সেটা হচ্ছে আমরা প্রয়োজন করি না। আমরা হচ্ছে সবাই হচ্ছে নিত্য নৈমিত্তিকভাবে হচ্ছে যে কোনো উপায় হোক আমরা খাদ্য গ্রহণ করে থাকি জীবন বাঁচার তাগিদে। তাই আমরা হচ্ছে খাদ্য গ্রহণ করার পূর্বে যে আচমন করতে হয় এবং খাওয়ার শেষেও আচমন করতে হয়, আচমন করে হচ্ছে খাদ্য গ্রহণ করতে হয় এবং পরেও আচমন গ্রহণ করেই খাদ্য গ্রহণ শেষ করতে হয় এবং খাদ্য গ্রহণ শেষেও হচ্ছে আচমন করতে হয়। সেই বিষয়টি আমি হচ্ছে আপনাদের শাস্ত্রের মাধ্যমে হচ্ছে তুলে ধরবো। আমি জগদীশ চন্দ্র রায়, গীতা সাধক জগদীশ চন্দ্র রায়, আর আমার পুত্র হচ্ছে সচিদানন্দ রায় ঋত্বিক। হ্যাঁ, একজন বেদজ্ঞ ব্যক্তি। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা হচ্ছে আপনাদের সেই শাস্ত্র বিধানটা আমরা হচ্ছে তুলে ধরবো, আপনাদের আমরা প্রদর্শন করব যে সংবর্ত সংহিতা, যে সংবর্ত সংহিতা এখানে হচ্ছে মন্ত্রগুলো রয়েছেন। যে এই যে এই জায়গায় দেখেন যে 12 নম্বর, 12 এবং 13 নম্বর মন্ত্রে আমরা হচ্ছে দেখতে পাই যে স্বয়ংপতি স্বয়ং প্রাত দ্বিজ জাতি না শস্য জাতিনাম অশ্বনম শ্রুতি চ উদিতম অন্তরা ভোজনম কুর্যাৎ অগ্নিহোত্র সমাবিধি আশ্রমেব তু ভুঞ্জিনম ভুক্তা স উপস্পৃশাৎ। কি খাচ্ছে তোমার মা? হ্যাঁ, আমার তো আচমন না করেই খাচ্ছে না।
এখন আমরা হচ্ছে মন্ত্রটি দেখি, যে এখানে বলা হয়েছে, এই যে এখানে আমরা দেখতেছি যে দ্বিজগণ ভোজনের পূর্বে আচমন করিবে এবং ভোজনান্তেও আচমন করিবে। যে দ্বিজ আচমন না করিয়া ভোজন করে তার প্রায়শ্চিত্ত করিতে হইবে। আচমন না করিয়া যে দ্বিজ কোনো দ্রব্য পান কিংবা ভোজন করে সে ব্যক্তি যে কোনো একটু কি করবে, এটা করে দেখা যাচ্ছে। আমরা এখন এইটুকুই। তাহলে আমাদের হচ্ছে আচমন, কোনো কিছু ভোজন করার পূর্বে এবং পরে আচমন করে খাওয়া উচিত। হ্যাঁ, সেই বিধানটা এখানে তুলে ধরা হয়েছে। তারা আছে সংবাদ সংহিতা প্রথম অধ্যায়ে হচ্ছে 12 এবং 13 নম্বর শ্লোকে তা ইয়া করা হয়েছে। এবং তাকে যদি সে আচমন না করে যদি খাদ্য গ্রহণ করে, এই মন্ত্রে সেটা স্পষ্ট করা হয়েছে যে আচরন্ত পিবেদজ্ঞ ইয় পিবা ভক্কয় দ্বিজ গায়ত্রী অষ্ট সহস্রন্ত জপ কীর্তা বিশুদ্ধতি। যদি সে আচমন না করিয়া খাদ্য গ্রহণ করে তাহলে তাকে হচ্ছে 1000 বার, মানে 1000 বার হচ্ছে গায়ত্রী মন্ত্র জপ করতে হবে, করলেই সে হচ্ছে শুদ্ধিতা লাভ করতে পারে। হ্যাঁ হ্যাঁ, এখন আসো। এখন আমরা হচ্ছে পিতা পুত্র আপনাদের সকলকে নমস্কার জানিয়ে এখানে শেষ করছি। ওম তৎসৎ, ওম তৎসৎ।